Morning, welcome to amarprotidin channel. এখন বাজে সকাল 8:30। দেখুন কত মেঘলা। আজকে সংক্রান্তি, মানে আজকে পৌষ সংক্রান্তি, আজকে হিন্দিতে বলে খিচুড়ি। তো আমরা সকাল 8:30টার সময় মানে ব্যায়াম, মানে এক্সারসাইজ বগেরা, অনুলোম বিলোম যেটা যোগা টোগা আমরা করি, সকালবেলা হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি ব্লগটা শুরু করলাম। আমি নিজের ব্যালকনি থেকে মোবাইলটা বের করে আপনাদেরকে দেখালাম। তো চলুন আজকের দিনটা শুরু করি। দু কাপ গরম চা দিয়ে চাটা তৈরি করি। সকালে চা বসালাম। বাইরেটা দেখেছেন? বাইরেটা দেখুন, কিচ্ছু একদম কোয়েরা যাকে বলে, কুয়াশা, এটাকে তো বলে কুয়াশা। আর আমি চায়ের সরঞ্জাম নিয়ে রেডি হয়ে বসে আছি। তো হাওয়া আসছে জানলা দিয়ে। সকালের আমাদের ব্রেকফাস্ট হচ্ছে সেদ্ধ পিঠে আর খেজুর গুড়।
সুন্দর কাকা, ঝুনু কাকা আর এ কাকা, চঞ্চল কাকা, তাহলে কিন্তু ওরা কিন্তু বিপদে পড়ে যাবে, এটা আমি বলে দিচ্ছি।
তো এই সেদ্ধ পিঠে আমি গুড়টা নিইনি, ও গুড় নিয়েছে, আর সেদ্ধ পিঠে গুড়।
এরপরে যদি তোমরা পড়বে তো করো, তারপরে কেস হবে, মামলা হবে, অনেক কিছু কাণ্ড হবে।
আজকে পৌষ সংক্রান্তি, তো এই
প্রথমে সিভিল কেস হবে, তারপর।
আজকে ব্রেকফাস্টে কিন্তু ওই ভাপা পিঠেই আর কি। তো ভাপা পিঠে খাচ্ছি। আমি ভাবলাম যে খাওয়াটা একটু দেখিয়ে দিই। একটা বাটিতে রয়েছে খেজুর গুড়, আমি দেখালামই, ওটা নিয়েছি, ওটাতে একটু চুবিয়ে চুবিয়ে খাচ্ছে। আর কি সুন্দর খেতে লাগছে, এত অসাম লাগছে, কিছু বলার নেই। এখানে ভয়েস ওভার এই জন্য দিতে হচ্ছে, মিস্টার দুয়ারি ফোনে কথা বলছে, তো ফোনের কথাটাও এর মধ্যে রেকর্ড হয়ে গেছে, সেই জন্য ভয়েস ওভার দিয়ে কথা বলছি। কিন্তু আমি খেতে খেতেই আপনাদের সাথে কথা বলছিলাম যে এটা অসাম অসাম লাগছে খেতে, এত সুন্দর লাগছে যে কিছু বলার নেই। ঠান্ডার দিনে পিঠে না হলে কি হয়, আজকে পৌষ সংক্রান্তি, কি মজা। এই ডিজাইনেরও আমাদের হয়েছে, পিঠে হয়েছে এই ডিজাইন। এবার দুধ পুলি হচ্ছে। এই লাবড়া বানাচ্ছি আমি। আমি এটাই ভাবলাম যে আজকে একটু দেখিয়ে দিই তরকারি বানানোটা, কেননা আজকে পৌষ সংক্রান্তি, makar Sankranti আর কি। makar Sankranti, আজকে মকর সংক্রান্তির মেনু হচ্ছে আমাদের এই যে খিচুড়ি, ওপরে ঘি ঢালা রয়েছে, আর এই যে লাবড়া, তো এখনো ধোঁয়া উঠছে। আর এই হচ্ছে দুধ পুলি, আমাদের দুজনের জন্য দুধ পুলি হাঁড়িতে করা হয়েছে। আর এই হচ্ছে সেদ্ধ পিঠে। রাতের ডিনারে ভাবলাম সারাদিন মিষ্টি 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 খাওয়া হয়েছে, তো রাত্রেবেলা একটুখানি মাছ ভাজা করে নিয়ে, একটা বড় কাতলা এসেছিলো, সে যে মাছ দিয়ে যায় আর কি বাড়িতে, সে বাড়িতে এসে মাছটা দিয়ে যায়, ভালো মাছ দিয়ে যায়। তো বড় কাতলা, দুটো কাতলার পেটি ভেজে নিই, আর খিচুড়ি রয়েছে, আর দিনের লাবড়া রয়েছে। তো তাই দিয়েই আজকে রাতে ডিনারটা খাওয়া হবে। তো একটু টেস্ট চেঞ্জের জন্য কিন্তু আজকের এই মাছ ভাজা। আর মাছটা খুব ভালো ফ্রেশ দেয়, একদম বাড়িতে দিয়ে যে ভালো মাছ এলে সঙ্গে সঙ্গে ফোন করবে, ও জানে আমার কখন শেষ হয় মাছ, ও দিয়ে যায়। তো দেখুন আজকের আমার ডিনারটাতে রয়েছে দিনের খিচুড়ি, এটা একটু গরম করে নেবো, একটু গরম জল দিয়ে গরম করে নেবো, আর এই তরকারি আর মাছ ভাজা, এই হচ্ছে ডিনার। ডিনারের সাথে আজকে ব্লগটা শেষ করবো আর কি। এই ডিনার দেখানোর সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা খুব ভালো থাকবেন। প্লিজ amarprotidin চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি, বাই বাই।